আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজ দীর্ঘ এক বছর পরে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি। শেয়ার করতে পেরে অনেক ভালো লাগছে আমার। প্রতিটি মানুষের জীবনে ভালো খারাপ দুটি সময় আসে। আমার সময়টা খুব খারাপ যাচ্ছিল, যার কারণে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তবে আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পেরে অনেক ভালো লাগছে। আজকে খুব হেলদি একটা ফুড আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা নতুন ডায়েট শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই ফুডটি একদম বেস্ট। ডায়েট চার্টে সকালের নাস্তার জন্য এই ফুডটি আপনার জন্য একদম পারফেক্ট। চলুন তবে মূল ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আপনাদের বলে দিই। শসা কুচি, পেঁয়াজ কুচি, লেবুর এক টুকরো স্লাইস আর হচ্ছে ভেজা ছোলা। ছোলাটাকে এ পর্যায়ে আমি কাঁচা রেখেছি, আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন। এখানে অ্যাড করে দিচ্ছি টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্টটা কিছুটা হলেও স্বাদ বাড়াতে সাহায্য করবে। লেবু স্লাইসটা থেকে আমি লেবুর রসটাকে বের করে নিচ্ছি। লেবুটাকে ভালো করে চাপ দিয়ে রসটাকে বের করে নিতে হবে। লেবুতে আছে ভিটামিন সি, এটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এরপর সবগুলো উপকরণ একটু একটু করে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, প্রথমে লেবুর রসটা দিয়েছি, এরপরে টেস্টিং সল্টের সাথে পেঁয়াজ কুচিগুলো ভালো করে মেখে নিয়েছি, এরপর শসা কুচিগুলো অ্যাড করে দিয়েছি। সবগুলো উপকরণ কাঁচা ছোলার সাথে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে তৈরি হয়ে গেল খুব হেলদি একটি সালাড। যারা ডায়েট করছেন তারা সকালে যদি হালকা একটু নাস্তা করে নেন এই ছোলার সালাড দিয়ে, তাহলে আপনাদের জন্য খুব ভালো হয়। আর এই কাঁচা ছোলার উপকারিতা বলে শেষ করার নয়, অনেক ধরনের উপকারিতা রয়েছে এই কাঁচা ছোলার মধ্যে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে এই ফুডটা সম্পর্কে অনেক উপকারিতা আপনারা জানতে পারবেন। আর সত্যি বলতে এই সালাডটা অনেক মজাদার এবং হেলদি একটি সালাড। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।